আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকে আমরা জানব রোজা রাখা অবস্থায় যদি কেউ কয়েল জ্বালায়, মশার কারণে কয়েল জ্বালায়, তাহলে কি রোজার কোনো ক্ষতি হবে? বা প্রশ্নটা এরকম যে রোজা রেখে ঘরে বা মসজিদে বা কোথাও কয়েল জ্বালানো যাবে কি না, এই বিধান কি? এ বিষয়ে অনেকে জানতে চেয়েছেন। তো তাদের উদ্দেশ্যে আমার কথা হলো, কয়েলটা মূলত জানালো জ্বালানো হয় মশার আক্রমণ থেকে বাঁচার জন্য। তো সেক্ষেত্রে কয়েল থেকে ধোঁয়া বের হয়, এটা ঠিক। এখন যদি এই ধোঁয়াটা কেউ ইচ্ছাকৃত নাক দিয়ে টেনে নেয়, তাহলে অবশ্যই কিন্তু রোজাটা ভেঙে যাবে। কথাটা বুঝবেন। যদি কয়েলের ধোঁয়া হোক, যে কোনো ধোঁয়া হোক, ইচ্ছাকৃত যদি কেউ নাক দিয়ে টেনে ভিতরে প্রবেশ করায়, তাহলে কিন্তু রোজাটা ভেঙে যাবে। কিন্তু আপনি মশার কারণে দিয়েছেন, ওইটা আপনি ইচ্ছাকৃত নিচ্ছেন না ভিতরে, মানে নাক দিয়ে ইচ্ছাকৃত প্রবেশ করাচ্ছেন না, অনিচ্ছাকৃত হয়তো বা যেতেও পারে, সেটা আলাদা হিসাব। তবে সতর্কতা বশত এতটুকু করা যেতে পারে, যদি একেবারেই মশার খুবই আক্রমণ হয়, তো সেক্ষেত্রে আপনি এমন জায়গায় দিবেন যে ধোঁয়াটা আপনার দিকে আসতেছে না, অন্য দিকে যাচ্ছে, এরকম পন্থা অবলম্বন করতে পারেন। কিন্তু এই বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে যেন ইচ্ছাকৃত এই ধোঁয়াটা আপনার নাকের মধ্যে না যায়, তাহলে কিন্তু রোজা ভেঙে যাবে। আর যদি নাকের মধ্যে ইচ্ছাকৃত না নেন, মশার কারণে কয়েল জ্বালান, তো সেটা ভিন্ন কথা, সেখানে সমস্যা হবে না। তবে নির্ভরযোগ্য মত হলো একটু সতর্কতা অবলম্বন করাই ভালো। এমন জায়গায় দিলেন বাতাসের সাইডে দিন যেন বাতাসটা আপনার দিকে না এসে অন্য দিকে যায়, জানালা বা দরজা দিয়ে বের হয়ে যায়, এরকম সিস্টেমে দিবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।